সরকারি কর্মী ও শিক্ষকদের আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার হেনস্থা করার প্রতিবাদে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ধিক্কার মিছিল ও আরামবাগ নেতাজি স্কোয়ারে পথসভা অনুষ্ঠিত হল। জানা গেছে, গত ছয় ও সাত মার্চ ডিএ সহ একাধিক দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, তখন এই মঞ্চের কয়েকজন সদস্য আরামবাগ বিডিও অফিসে প্রচারে গেলে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার তাদের চূড়ান্ত হেনস্থা করেন এবং শারীরিকভাবে নিগ্রহ করা হয়। তারই প্রতিবাদে আজ আরামবাগে ধিক্ষার মিছিল ও নেতাজি স্কোয়ারে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। নেতৃত্বরা পরিষ্কার জানান, আরামবাগ বিডিও অফিস ও পঞ্চায়েত সমিতি কারোর মৌরসি পাট্টা বা জমিদারি নয়। এখানে কে কখন আসবেন যাবেন সেটা সভাপতি নিয়ন্ত্রণ করবেন না। সরকারি কর্মচারীরা সরকারি চলে সরকার চলে গেলেও এখানে থাকবেন, উনি ওনার সময় কতদিনের সেটা ভেবে দেখুন। তারা আরও বলেন, আগামী তিন মাস পর ওনার অবস্থা কি হবে সেটা মনে হয় ওনার চিন্তা ভাবনা করা উচিত। সরকারি কর্মচারীদের এভাবে হুমকি দেওয়ার চিন্তা ভাবনা যেন আর না করেন, ওনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বলে তারা জানান। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
চাকরি চাই, তাই সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
দান খয়রাতে উড়লো টাকা, ডিয়ের বেলায় ভাড়ার ফাঁকা, ন্যায্য দাবি করছি তাই সব পাওনার হিসাব চাই, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
কর্মচারীর করে ক্ষতি, ভাই ভাতিজা কোটিপতি, কল্লোলিনীর রাজপথে তুলছি দাবি একসাথে, তাই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
শহীদ মিনার দিচ্ছে ডাক, বঞ্চনা সব নিপাত যাক, পারো যদি চালাও গুলি, দাও উড়িয়ে মাথার খুলি, তবু সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
শহীদ মিনার দিচ্ছে ডাক, বঞ্চনা সব নিপাত যাক, পারো যদি চালাও গুলি, দাও উড়িয়ে মাথার খুলি, তবু সংগ্রাম থামছে না, থামবে না,
থামছে না, থামবে না।
কষ্ট করে বলছি ভাই, সিদ্ধরাটা বিক্রি নাই, তবু সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
কষ্ট করে বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই, এই সংগ্রাম চলছে চলবে,
চলছে।
এই যে দেখছি সংগ্রামী যৌথ মঞ্চের যে ধিক্কার, এই বিষয়ে একটু যদি বলেন।
এখানকার যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, গত সাত তারিখে আমাদের যখন সংগ্রামী যৌথ মঞ্চের ছয় এবং সাত তারিখে ধর্মঘট ছিল, সেই ধর্মঘটের প্রচারে তারা
সভাপতি বলতে নাম
শিশির শিশির সরকার, তা তখন ওই ব্লক অফিসের ভিতরে তাদের সাথে দুর্ব্যবহার করা হয়। শুধু দুর্ব্যবহার নয়, শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে। আমরা তার প্রতিবাদেই এখানে এসে এসেছি ধিক্কার জানাতে, এবং সেটা তাকে জানিয়ে জানিয়ে দিতে এসেছি যে এটা এই আরামবাগ শহর এবং আরামবাগের যে বিডিও অফিস, সেটা কারো মৌরসি পট্টা নয়, কারোর মানে নিজস্ব জাগিরদারির জমিদারি নয় যে সেখানে কে আসবে আর কে কোন কাজ করবে সেটা তিনি নিয়ন্ত্রণ করবেন। তার নিজের ঠিকানা কতদিন সেটা তিনি নিজে হিসেব করুন। সরকারি কর্মচারীরা সরকার চলে গেলেও এখানে থাকেন। আজ থেকে তিন মাস পরে ওনার অবস্থাটা কি হবে, আরামবাগে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারবেন কিনা, সেই সময়টা মনে হয় ওনার নিজে চিন্তা ভাবনা করা উচিত। তারপরে কর্মচারীদেরকে হুমকি টুমকি দেওয়ার কথা চিন্তা করবেন।
আপনারা কি চাইছেন?
চাইছি বলতে আমরা চাই যে উনি নিঃশর্ত ক্ষমা চান, যাদের কাছে এটা করেছেন নিঃশর্ত ক্ষমা চান, না হলে এই রকম প্রতিবাদ চলবে। আর যেটা নিয়ে ওনাদের মানে কাজ কারবার চলে, সেই ভোট, সেই ভোটের সময়ে আরামবাগে ওনার দল যাতে একটা ভোটও চুরি করতে না পারে তার জন্য আমরা উঠে পড়ে লাগবো।
কিন্তু ভোটের সময় তো ওনারা বলছেন আমরা একদম সম্পূর্ণভাবে জিতবো এখানে এবং বিনা কারচুপির বিষয়ে কোনো কারচুপি করি না আমরা এখানে।
কি কি কারা বলেছেন এটা?
তৃণমূল বলছে আমরা কারচুপি করি না।
সেটা তো রাজ্যের সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন। মানে যে ছেলেটা সদ্য সদ্য কথা বলতে শিখেছে তাকে জিজ্ঞেস করলেও একটা কথাই বলবে, বাবা মা সহ যদি আরেকটা কোনো তৃতীয় শব্দ শিখে থাকে তাহলে পশ্চিমবঙ্গের বাচ্চারা এখন বাবা মা ছাড়া আরেকটা যে শব্দ শিখছে সেটা হচ্ছে চোর। মানে এই কথাটাই শিখেছেন এবং এই কথাটাই হয়তো ওনাদের উদ্দেশ্যে বলবেন আর কি, সেটা কাকে উদ্দেশ্য করে বলবেন সেটা ওনারা জেনে নিতে পারবেন
আপনারা কি শাস্তির দাবি করছে?
অবশ্যই। এবং এই চোর, এই এই যে চুরিটা, সেই চুরিটা শুধু মাত্র জনগণের সম্পদ চুরি নয়, মানুষের ভোটাধিকার চুরি, মানুষের মৌলিক অধিকার চুরি থেকে শুরু করে সমস্ত কিছুই মানে চুরি চাপাটি করে বসে আছেন তারা।
উনি যদি অপরাধ স্বীকার না করে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন।
অবশ্যই হবে, বৃহত্তর আন্দোলন হবে।
আপনার
দরকার হলে আরামবাগের বাইরে যেখানেই যাবেন সেখানেও প্রতিবাদ হবে ওনার বিরুদ্ধে।
আপনার পরিচয় যদি একটু বলুন।
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।
ধন্যবাদ।
আপনারাও বিভিন্ন সংগঠন করেছেন, দেখেছেন হয়তো যে কলকাতার বাবুরা কোনো সময় ব্লক লেভেলে আসে না। আমরা যে প্রত্যেকটা ধারা কিন্তু এখানে ভাঙছি। অন্যান্য সংগঠনের প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারিরা বলে যে না, তোমরা এটা ব্যাপারটা block committee, sub division committee, জেলা কমিটি মিটিয়ে না, এটা রাজ্য লেভেলে আমরা যাব না। এই যে ধারা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ ভেঙেছে। আমরা যা নিয়ে লড়াই করছি, এই যে যারা আমাদের নিরাপত্তার বা পরিবহন ব্যবস্থা দেখছে, এই সিভিক পুলিশ বা গ্রিন পুলিশ, এই ধরনের রাজ্যে প্রায় কুড়ি লক্ষ অস্থায়ী কর্মচারী আছে। আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, data entry operator, N R H M, national rural health মিশনে যারা আছে, পঞ্চায়েত কর্মী, এরকম প্রায় কুড়ি লক্ষ প্যারা টিচার, এই ধরনের প্রায় কুড়ি লক্ষ শিক্ষক বা কর্মচারীর অস্থায়ী কর্মচারী আছে। এই কর্মচারীদের তাদের সম কাজের সম বেতনের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করছে এবং এই লড়াইয়ের ফলে লাস্ট এবং কিছুদিন আগেও অঙ্গনওয়াড়ি কর্মীদের, আমাদেরই সংগ্রামী যৌথ মঞ্চের আন্ডারে একটি সংগঠন আছে, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি। তার আন্দোলনের ফলে বাজেটে প্রভিশন না থাকতো, আন্দোলনের একদিন পরেই মাননীয় কিন্তু তাদের সাড়ে সাতশো এবং পাঁচশো টাকা বৃদ্ধি করতে বাধ্য হয়েছে। আমি কালকেই শুনছিলাম, যারা অস্থায়ী কর্মচারী বিভিন্ন বিডিও অফিসে বা এসডি অফিসে বা ডিএম অফিসে আছে, যাদের পনেরো হাজার টাকা বেতন ছিল তাদেরকে উনিশ হাজার টাকা করা হয়েছে এবং প্রত্যেক বছরে তাদের পাঁচশো টাকার ইনক্রিমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এই লড়াইয়ের এই জয় কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইয়ের কিন্তু ফল। তাহলে আমরা কিন্তু শুধু ডিএ নিয়ে লড়াই করছি না। হ্যাঁ বন্ধু, এখনো অনেক অস্থায়ী কর্মচারীদের আছে, তাদের বেতন বৃদ্ধি করা যায়নি। আমরা লেগে থাকবো। পশ্চিমবঙ্গের যতগুলো অস্থায়ী কর্মচারী আছে, যতজন ক্যাডার আছে, প্রত্যেকের বেতন বৃদ্ধির কিন্তু আমরা এই লড়াইয়ে থাকবো। আপনাদের যদি মনে থাকে, এই সরকার আসার পরে এগারো সালে এই সরকার এসছে, এগারো সালে আসার পরে উনি বারো সাল থেকে প্রত্যেক বছরের জানুয়ারি মাসে এক কিস্তি দিয়ে দিয়েছেন। বারো থেকে উনিশ প্রত্যেক বছর জানুয়ারি উনি এক কিস্তি দিয়ে দিয়েছেন। এবং ওই ডিএ অন্তত বছরের পাঁচ ছ মাস আগে, মানে জানুয়ারি মাসে দেবার পাঁচ ছ মাস আগে থেকে ঘোষণা করেছেন। মানে একই ডিএ বছরে তিন চারবার ঘোষণা করেছে। আমরা বাজারে গেছি, বলছে এই তো আপনাদের ডিএ বাড়লো, মানে একই কিস্তি মাননীয় বছরে তিন চারবার ঘোষণা করে যাচ্ছেন। বাজারের মানুষ কিন্তু বুঝতে পারছেন না। তাই এইবার যদি দেখেন জানুয়ারি মানে বারো থেকে উনিশ উনি দিয়ে দিয়েছেন এক কিস্তি করে, উনি নিয়ম করে নিয়েছিলেন একটার বেশি দেবো না। কুড়ি সালেতে আমাদের নতুন করার সময় এই হাউস রেন্ট অ্যালাউন্স আমরা পনেরো শতাংশ পেয়েছিলাম। চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের পনেরো শতাংশ এক শতাংশ বাড়েও নি কমেও নি, কিন্তু উনি তিন শতাংশ কমিয়ে দিলেন। সারা রাজ্যে কি বাড়ি ভাড়া ভাতা কমে গেছে বা বাড়ির যে মেনটেন্যান্স তার কি খরচা কমে গেছে? উনি তিন পার্সেন্ট কমিয়ে দিলেন। এবার উনি কি করলেন, সেই চাপের ফলে একুশ সালে উনি তিন পার্সেন্ট দিয়ে দিলেন। অ্যাকচুয়াল আমরা বলছি উনি দিয়ে দিলেন না, এইচআরে যেটা কমিয়েছিলেন সেইটা একুশ সালে ফিরিয়ে দিলেন ডিএর নাম করে। বাইশে জানুয়ারি আমরা ডিএ পাইনি, তেইশ সালের জানুয়ারি আমরা ডিএ পাইনি। তেইশ সালের সাতাশে জানুয়ারি যখন সংগ্রামী যৌথ মঞ্চ ঐতিহাসিক যে অবস্থান শুরু করলো, যেই অবস্থান এখনো চলছে, সেই অবস্থানের কিছুদিন পরেই কিন্তু আমাদের অনশন শুরু হয়েছিল। সেই অনশনে আমরা প্রথম একদিনের প্রতীকী অনশন করেছিলাম, তারপরে লাগাতার অনশন শুরু করেছিলাম। সেই অনশনের মধ্যে আমাদের অনিরুদ্ধ দা, ভাস্কর এবং আরো অনেকজন ছিলেন। এবং সেই মানে তেইশে বাজেটেও কোনো ডিএর কোনো প্রভিশন ছিল না। আপনারা যারা জানেন বাজেট সংক্রান্ত বিষয়ে, অন্তত কয়েক মাস আগে বাজেটের কাজ শুরু হয়। সারা বছরে কি টাকা পাওয়া গেছে? মাননীয় যবে থেকে নবান্নে বসছেন, কোন রাজনৈতিক দল কিন্তু নবান্ন অভিযান করতে পারেনি। নবান্ন অভিযানের ডাক দিয়েছে, কিন্তু নবান্ন থেকে কয়েক কিলোমিটার দূরে রয়ে গেছে। তাদের হাজার হাজার লক্ষ লোক বা তাদের আর্থিক বল ক্ষমতা অনেক বেশি তাদের তাদের জায়গা থেকে আর কি।
আমাদের মধ্যে আমাদের অন্যতম কনভেনার ভাস্কর ঘোষ এসেছে এবং ট্রেজারার শৈবাল সরকার এবং রাজ্য কমিটির রাজ্য কমিটির নেতা ইন্দ্র উপস্থিত হয়েছে। হ্যাঁ, যে কথা এইভাবে পরিচালনা করতে হবে, কোনো দু নম্বরই যেন না, আমাদের নজর থাকবে। এই জায়গায় কিন্তু সংজ্ঞা পরিস্থিতি হয়, পরিস্থিতির মধ্যে আপনারা পড়েন। বিডিওর কাছে যখন অনিরুদ্ধ বাবু বলেছে আমাদের কথাগুলো, তাও পাইছি আমরা বিডিও অফিসের অধিকার নেই, আপনি কি করে সরকারি অফিসে পারমিশন ছাড়া কি করে আন্দোলন করেন? আমরা কিছু ট্রেড ইউনিয়ন করার অধিকার আছে। সংবিধান প্রত্যেক নাগরিককে, প্রত্যেক সরকারি কর্মচারীকে, শিক্ষককে ট্রেড ইউনিয়ন করার অধিকার দিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল যে সার্ভিস রুল, তাতেও পরিষ্কার বলা আছে অ্যাসোসিয়েশন করার অধিকার আছে এবং এবং অ্যাসোসিয়েশন করার অধিকার দিয়েছে এবং স্ট্রাইক করার অধিকারও আছে। চোদ্দ দিন আগে আমাদের নোটিশ দিতে হবে এবং যারা এমার্জেন্সি সার্ভিসে আছে তাদের ক্ষেত্রে তিরিশ দিন আগে নোটিশ দিতে হবে। তাহলে আপনি কি করে বলছেন সরকারি অফিসে আমরা প্রচার করতে পারবো না? কি করে বলে চোর, কি করে বলে ফাঁকিবাজ, কি করে বলে? এই কথাটা শুধু ওই শিক্ষককে বলেনি, সমস্ত শিক্ষক কুল, রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী কুল, ইভেন আপনাকেও বলেছে এই কথাটা। এবং ওনাকে আউল দিয়েছে, আপনাকেও এই কথাটা বলেছে। হয়তো আপনাকে বলেনি, আপনি বিডিও হিসেবে আপনি যে ক্যাডারের চাকরি করেন তাকেও বলেছে। এর প্রতিবাদ আমাদের। উনি অবাক হচ্ছিলেন যে আপনারা কলকাতা থেকে এসছেন, যেটা অনিরুদ্ধ বলছেন চা খান, জল খান, কিছু খাবার খান। বলে আমরা সেখানে বলেছি শুধু আমরা ডিএল লড়াই করছি না, এই যে শিক্ষকদের, এই যে কর্ম কর্মচারীদের মান সম্মান উদ্ধারের লড়াই, আত্মসম্মান উদ্ধারের লড়াই। এই পলিটিক্যাল হুলিগানের দলগুলো আমাদের যখন ইচ্ছা যা ইচ্ছা বলে যাবে। আসলে সভাপতির দোষ নয়, ওনার যে নেত্রী উনিও শহীদ মিনারে গিয়ে আমাদের বলেছিলেন চোর ডাকাতের দল। তাহলে ওনার লোক তো উনি কথা বলবেন। সেই যে আমরা একটা গল্প শুনেছিলাম, সাধু আর চোর স্নান করতে গিয়ে সকালবেলায় স্নান নদীতে স্নান করতে গিয়ে একে অপরজন কোন রকম হয়, ডাকাত তো সবাইকেই ডাকাত ভাববে, এই সরকারটাই তো ডাকাতের দল, চোরের দল। তাই শিক্ষক কর্মচারীদের ডাকাত চোর ভাববেন না তো কি ভাববেন? আরেকটি কথা বলবো, যেই সভাপতি বলেছে কি শিশির সরকার নাকি শিশির সামোয়ার নাম হবে তার আর কি।
আমাদের ভবেশবাবু এবং সৈকত বাবু, তারা যখন ওই অফিসে, বিডিওর অফিসে প্রচার করছিলেন, ও নবকুমার, নব আমাদের ভবেশবাবু, নববাবু যখন ওরা বিডিও অফিসে প্রচার করছিলেন, সেই সময় বিডিও সাহেব তাদের এসে বলেন যে আপনারা কি আমাদের অনুমতি নিয়েছেন প্রচার করবার জন্যে বা ইত্যাদি বলে, এবং স্লোগান দেবেন না। তখন ওরা ওনারা বিডিওর কথা মেনে নিয়ে স্লোগান বন্ধ করেন। এবং তারপরে যখন ওনারা ঘরে ঘরে গিয়ে কথা বলছিলেন কর্মচারীদের সাথে, তখন এখানকার যে পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি অফিস থেকে বেরিয়ে এসে, তিনি সরকারি কর্মচারী নন, তিনি অফিস থেকে বেরিয়ে এসে ভবেশবাবু এবং নববাবুকে অকথ্য ভাষায় গালাগাল শুরু করেন, বেরিয়ে যান, বেরিয়ে যান, আমার অফিসের মধ্যে এসেছেন, আমার এখানে আমার পারমিশন ছাড়া কিছু চলে না। অথচ ওটা একটা সরকারি অফিস। পঞ্চায়েত সমিতির যে সভাপতি তিনি কবে থেকে ওই সমিতির মালিক হয়ে গেলেন আমরা জানি না। আসলে এই রাজ্যে এমন একটা সরকার চলছে যে সেখানে রাজনৈতিক দল আর সরকারের কোনো পার্থক্য বোঝা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী রাজনৈতিক দলের মিটিং করছে কোথায়? নবান্নে বসে। তার খরচ যোগাচ্ছে কে? সাধারণ মানুষ, সরকারের ট্যাক্সের পয়সায়, মানুষের ট্যাক্সের পয়সা। উনি বসবেন কোথায়? রেড রোডে বসবেন, কেন্দ্রীয় সরকারের কাছে ধর্ণা দেবেন। আমরা বলেছিলাম যে কেন ধর্ণা পয়সা কেন করছেন, পিডব্লিউডি মানে সরকারি পয়সা কেন খরচা করছেন, আমরা তো ধর্ণা মঞ্চ করেছি ধর্মতলা, আসুন। উনি পুলিশ মিলিটারি ডেকে, তার আগে তো আমাদের চোর ডাকাত বলেছিলেন গত বছর, এবারে পুলিশ মিলিটারি ডেকে তুলিয়ে দেওয়ার তুলে দেওয়ার চেষ্টা করছে। তো এই যে সরকার এবং রাজনৈতিক দলের পার্থক্য বর্তমানে ঘুচিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই পঞ্চায়েতের সভাপতি আসলে তার সেটাই উনি ওই কালচারটাই শিখেছেন, কারণ এরা তো কেউ যেভাবে শিক্ষা দীক্ষার দরকার সেরকম শিক্ষা দীক্ষা নেই, ওই জন্য বোঝে না যে সবটাই গা জোরে। আমরা বললাম, বিডিও সাহেবকে বললাম যে এরা তো লুটপাট করে ভোট লুটপাট করে ভোটে যেতে, আর আপনি আমি আমরা তো একটা পরীক্ষা দিয়ে আমাদের যোগ্যতার মাধ্যমে এক চাকরিটা পেয়েছি, তাহলে এইসব লুটপাটকারীরা কতদিন ধরে আমাদের ওপরে এই পীড়ন চালাবেন? আপনিও তো তার শিকার হবেন। উনি প্রথমে আমাদের পাল্টা আক্রমণ শুরু করেছিলেন, না আপনারা ঠিক কাজ করেননি। আমরা বললাম যে আপনার সাথে আমাদের কোনো বিরোধ নেই, আপনার বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ জানাতে আসিনি, আমরা এসেছি আপনার অফিসের মধ্যে একজন বেসরকারি লোক, সে সরকারি কর্মচারীদের শিক্ষকদের ওপরে আক্রমণ চালিয়েছে, তাদের ডাকাত বলেছে, তাদের পোস্টার ছিল, সেই পোস্টার ছিঁড়ে।